আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম বাণিজ্য মেলার সব থেকে কম অফারে কিছু জিনিস কেনার জন্য, আর আপনাদেরকেও দেখাই। আর আসলে এখানে যা আছে সবই একশো বিশ টাকা করে, ছোট বড় সব কিছু একশো বিশ টাকা করে। আর এখানে এই প্লেটগুলো আসলে অনেক ভালো, অনেক মজবুত ছিল। আর এগুলো সব একশো টাকা করে। আর এখানে সব মানে সংসারে যা আছে সবই আপনারা কম টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখনও যারা আসেন নাই বাণিজ্য মেলায় তারা তাড়াতাড়ি করে চলে আসেন। আর এদিকে এগুলো সবই একশো টাকা করে, বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। আর এদিকে চামচগুলো অনেক মানে মজবুত ছিল, সবগুলো একশো বিশ টাকা করে। আর এদিকে কিছু জিনিস একশো টাকা, আবার একশো বিশ টাকা, আবার আশি টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা। আর এখানে সব মামপটগুলো একশো টাকা করে। আর এই মামপটগুলো আসলে অনেক ভালো ছিল। আর এখান থেকেও আমি একটা মামপট নিয়ে নিছি। আর এখানে অনেক অনেক রকমের মামপট আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর সবগুলো এখানে একশো টাকা করে। আর এইগুলো আবার এখানে একশো বিশ টাকা করে। তো এখানে আবার আমি দুইটা গ্লাস নিয়ে নিলাম, ওই দিন আবার নিয়েছিলাম, আর তাই আজকে আবার আরও দুইটা নিয়ে নিলাম। আর এই গ্লাসগুলো আসলে অনেক মানে ভালো ছিল, সেই জন্য দুইটা নিলাম। তো অন্যদিকে আবার এখানে দেখেন এইগুলো সব আশি টাকা করে। আসলে এই জিনিসগুলো সংসারের কাজে সবারই অনেক বেশি মানে পছন্দের আর কি। তাই যারা মেলায় আসেন অবশ্যই এই স্টলগুলোতে আপনারা কম দামে মানে নিতে পারবেন। আবার এখানে এই ব্যাগগুলো আবার দেড়শো টাকা করে, কিন্তু ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। তো আমি ব্যাগগুলো দেখতেছিলাম আর আপনাদেরকেও দেখাইতেছিলাম। অনেক রকমের এখানে ব্যাগ ছিল। আর এই ব্যাগগুলো আসলে অনেক সুন্দর, আবার অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখেন এখানে। তো সবগুলোই দেড়শো টাকা, যা নেবেন সবই দেড়শো টাকা। আবার এখানে এই প্লেটগুলো আশি টাকা করে, এগুলো মেলামাইনের। আর এগুলো আসলে অনেক ভালো ছিল। তো যারা মেলায় আসবেন অবশ্যই খুবই কম প্রাইসে এগুলো নিতে পারবেন। তো এগুলো অনেক অনেক রকমের আছে, অনেক ডিজাইনের আছে। সব মিলিয়ে আসলে মেলার এই জিনিসগুলো সব থেকে বেশি কেনাকাটা সবাই করে থাকে। তাই আপনাদেরকেও আজকে দেখালাম। আবার এখানে কিছু জুয়েলারি মানে এগুলো সব পঞ্চাশ টাকা করে, সবাই নিতে পারবেন।